এ নিয়ে এখানে দ্বিতীয়বার একটা দুঃসাহসী চুরি উপর থেকে টিন ভেঙে একদম যেভাবে এই চুরিটা হয়েছে তাতে এখানে যে একটা বড় গ্যাং চোরের একটা বড় গ্যাং জড়িত আছে এটা একদম বোঝা যাচ্ছে এবার চোরের দল হানা দিল গ্যাস গোডাউনের অফিসে চুরি করে নিয়ে গেল মনিটর সিসিটিভির হার্ড ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রাজগঞ্জের ফালাকাটায় ফালাকাটায় রাজগঞ্জ ব্লকের একমাত্র একটি ভারত গ্যাসের গোডাউন রয়েছে সেই গোডাউনের অফিসে শুক্রবার রাতে টিন কেটে সিলিং ভেঙে ভেতরে প্রবেশ করে দুষ্কৃতী অফিসে ঢুকে সেখান থেকে কিছু টাকা কম্পিউটারের মনিটর সিসিটিভির হার্ড সহ বেশ কিছু সরঞ্জাম নিয়ে গেছে শনিবার অফিস খুলতে গিয়ে নজরে পড়ে কর্মীদের সাথে ঘটনার সাথে আমবাড়ি ফালাকাটা পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয় খবর পেয়েই ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে খবর পেয়েই এলাকার প্রাক্তন উপপ্রধান তুষার দত্ত এসে সব দিক খতিয়ে রেখে পুলিশের সঙ্গে কথা বলেন তারপর তুষার দত্ত বলেন আমাদের এলাকায় একমাত্র গ্যাসের গোডাউন এই গোডাউনের অফিসে চুরির ঘটনা ঘটে গতকাল রাতে কিছু জিনিস চুরি হয়েছে এর আগেও এই ধরনের চুরি হয়েছে বারবার চুরির ঘটনা ঘটছে পুলিশকে বলবো দ্রুত কিনারা করতে তিনি আশঙ্কা প্রকাশ করেন এই এলাকায় চুরির ঘটনায় একটি বড় সড় চক্র কাজ করছে এই চক্রের সমূলে বিনাশ করতে স্থানীয়দের নিয়ে খুব শীঘ্রই পুলিশের দ্বারস্থ হতে চলেছেন বলে জানান তিনি আজকে আমাদের এই যে আম্বারি যে সুদামগঞ্জের মোড়ে আমাদের ভারত গ্যাসের যে এজেন্সির নেওয়া আছে এখানে ভারত গ্যাস দীর্ঘদিন ধরে এখানে সাপ্লাই দিচ্ছে এ নিয়ে এখানে দ্বিতীয়বার একটা দুঃসাহসিক চুরি হল উপর থেকে টিন ভেঙে একদম এইভাবে এই চুরিটা হয়েছে তাতে এখানে যে একটা বড় গ্যাং চোরের একটা বড় গ্যাং জড়িত আছে সেটা একদম বোঝা যাচ্ছে আমরা প্রশাসনের কাছে ইতিমধ্যে প্রশাসন এসেছিল আমরা প্রশাসনের কাছে সবাই মিলে যাব যে করে হোক এই গ্যাংকে ধরতে হবে টহল দিচ্ছে টহল মেনলি আমি যা দেখছি যে বাজারের দিকে দিচ্ছে যেহেতু এটা একটু বাজারের বাইরে কিন্তু টহলটা আরও বাড়ানোর প্রয়োজন কেননা এটা তো প্রথম না এটা দ্বিতীয়বার হলো দুই তিন মাস আগে আবার চুরি হয়েছিল এখানে যে ডিসপ্লে যেটা টিভিটা আছে সেটা নিয়েছে আরো সামান্য আরো নিয়েছে আমরা চাইছি প্রশাসক যত দ্রুত সম্ভব এই চুরির কিনারা করুক এবং যারা দোষী তাদেরকে চিহ্নিত করুক এবং শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে যাতে আগামীতে আমবাড়িতে এরকম আর চুরি না হয়